আমাদের গ্রামের পাশের যে পুকুরটা আছে, ওটার দিকে সন্ধ্যার পর কেউই যায় না। আমার ভাই ওখানে একবার গিয়েছিল, এরপর থেকে তার শরীরটা খুব খারাপ। শাকচুন্নি থাকে গো ওখানে, শাকচুন্নি। এটা একদম সত্যি বলেছ ভাইয়া। আমার শাশুড়িও বলেছিল শাকচুন্নির কান্নার আওয়াজ শুনেছিল সে। সন্ধ্যার পর এদিকটা একদম শুনশান হয়ে যায়।
তোমরা বুড়ো মানুষ এমন গাঁজাখুরি গল্প বিশ্বাস করো কেন বলো তো? আমি নিজে গিয়ে দেখেছি, কিচ্ছু নেই, এসব শুধুই গল্প। তোমরা নিজের চোখে এসব দেখেছ কখনো? মানুষকে আর কত ঠাকুমার ঝুলি বলে বিভ্রান্ত করবে?
তুই হাসছিস? একদিন যদি সত্যি শাকচুন্নির সামনে পড়ে যাস তখন বুঝবি। সাবধান থাক ছেলে।
শাকচুন্নি নিয়ে যে গল্পগুলো সবাই বলে সেগুলো কি সত্যি? সবাই এত ভয় পাচ্ছে কেন? যদি সত্যিই শাকচুন্নি থাকে তাহলে জানতে হবে ও কি চায়। কেউ কি আছো এখানে? কেউ যদি থেকে থাকো তাহলে আমাকে দেখা দাও। তোমার সাথে আমার অনেক কথা আছে, দয়া করে আমাকে দেখা দাও।
ভয় পাস না তৃষা, আমি তোর কোনো ক্ষতি করব না। সবাই আমাকে ভয় পায়, অন্তত তুই আমাকে ভয় পাস না। দয়া করে আমার দুটো কথা শোন। আমি এক হতভাগা শাকচুন্নি রে তৃষা, দয়া করে শোন আমার কথা।
সবাই বলে তুমি মানুষদেরকে ক্ষতি করো, এটা কি সত্যি কথা?
না তৃষা, আমি কখনো কারো কোনো ক্ষতি করতে চাইনি। আমি শুধু আমার হারানো জীবন ফিরে পেতে চেয়েছিলাম। কিন্তু আমি এখন শুধু মুক্তি চাই, শুধু মুক্তি।
মুক্তি? কিন্তু আমরা তোমাকে কিভাবে সাহায্য করব? কেউ তো তোমার কথা বিশ্বাস করবে না, সবাই তো তোমাকে ভয় পায়।
আমি জানি রে তৃষা, আমাকে বিশ্বাস করা কত কঠিন। কিন্তু তুই আমার কথা শুনেছিস, বুঝেছিস, এতে আমার কিছুটা শান্তি লাগছে রে। তুই অনেক সাহসী তৃষা, অনেক সাহসী।
কি হলো তৃষা, ভূতের গল্প শুনিয়ে ভয় দেখাবি নাকি?
না, এটা গল্প না। আমি শাকচুন্নির সাথে কথা বলেছি। সে আসলে আমাদের গ্রামেরই একজন ছিল, রূপা দিদি। সে খারাপ নয়, সে শুধু মুক্তি চায়।
তুই পাগল হয়েছিস তৃষা? ভূতের সাথে কথা বলেছিস? তোর মাথা খারাপ হয়েছে।
না, আমি সত্যি বলছি। যদি তোমরা আমার সাথে পুকুরে যাও তাহলে নিজের চোখেই দেখবে সে খারাপ কিছু করতে চায় না।
শোনো সবাই, তৃষা যা বলছে এটা সত্যিও হতে পারে, কারণ আমিও ওই পুকুর পাড়ের গাছটায় কান্নার আওয়াজ শুনতে পেয়েছিলাম, কিন্তু সত্য মিথ্যা কখনো যাচাই করিনি। চলো হে সবাই, পুকুরে গিয়ে দেখি।
তোমরা সবাই এসেছ, তোমাদেরকে অনেক ধন্যবাদ। আমি কারো ক্ষতি করতে চাইনি, শুধু আমার হারিয়ে যাওয়া জীবনের শান্তি চাই। আমাকে মুক্তি দাও তোমরা।
তুমি রূপা? আমি তোমাকে চিনতে পারছি। তোমাকে সবাই ভুলে গিয়েছিল।
কিন্তু আমরা তোমার মুক্তির জন্য যা করণীয় তা করব।
তোমরা আমাকে চিনতে পেরেছ, আমাকে বিশ্বাস করেছ, এতেই আমি মুক্তি লাভ করতে পারব। তোমরা এতদিন আমাকে ভয় পেয়েছিলে, যার জন্য আমার কখনো মুক্তিই হয়নি। বিদায়, ভালো থেকো সবাই।
তুই অনেক সাহসী রে তৃষা, তোর জন্যই রূপা মুক্তি পেল।
না দাদু, সে শুধু শান্তি চেয়েছিল, আমি শুধু সেটা ফিরিয়ে দিতে চেয়েছিলাম, আর কিছু না। ভূত বা শাকচুন্নি নয়, রূপা দিদি আসলেই একজন ভুলে যাওয়া আত্মা ছিল। সে মুক্তি চেয়েছিল। আমরা সবাই তাকে ভুল বুঝেছিলাম, কিন্তু শেষমেশ সে মুক্তি পেল।